পরকীয়া মানে জেনা। হযরত উমরের আপন বাচ্চা, সুবহানাল্লাহ। এই যুগের ভিতর কি আছিল? শরাব পান করিবার ধারা আছিল, ঠিক না? তো হন প্রকার যদি শরাব টারাব পান করি ফেলি বেগানাগুণ এই ফলের সম্পর্ক কি বেড়াইতে গিয়ে দে আরোগ্য রাষ্ট্র আরোগ্য প্রদেশ, ঠিক না? এটা যেতে ওগে ইয়ান হন জাসুসে খবর নানি হযরত উমর ইবনুল খাত্তাবের দরবারত পৌঁছায়। উমর ইবনুল খাত্তাবের লগে লগে একটা নোটিশ লিখি, এই উজির কাজী আর ফুয়া আবু শামা, আবু শামা আর ফুয়া আবু শামা আয়ুন নিধি এল্লে কেন অপরাধ করছি, তুই শরীয়তের পূর্ণ মেজদাক লইবে, এক চুল পরিমাণ হমতি করে দিতে না। সুবহানাল্লাহ। তো আবু শামা খলিফার ফুয়া শরীয়তের ঊর্ধ্বে রেখি ব্যাগিন তদন্ত করি সাথে নেশার গুরুত্ব বই হামিনি তো হালকা করন না, নিয়ম নীতি আছে, কারণ উষ্ণ আসলি উষ্ণ তাহলে এবার হন জরব নাই হত নাই। এখন যাতে ওকে ই উমর ইবনুল খাত্তাব তিবে খলিফাতুল মুসলিমিন, সুবহানাল্লাহ। খবর পাই দেখি কাজিয়ে হিলা করি এরা হাম করছি। উমর ইবনুল খাত্তাব হতে আর ফোয়ারে এই মুহূর্তে ই তারা আছে পাঠাও, যেদিনে ফাটা বেল্লাই দের এদিন 100 শ্রেণীর ঊর্ধ্বে গড় জ্বর মার কাছে এসি মার কদমত বই খানাঘার খলিফাতুল মুসলিমিন দি ডাক আবু শামার এখন আর দরবারে দাবেল্লাহ টিটির টিটির খাফের ফোয়া গজরা খাফের ইকে সগনা দে, সুবহানাল্লাহ। কাজীর এখন দৌড়ালো, সুবহানাল্লাহ। যাবনা ইবানোর ফোয়ানো না ইকিনি করে রিয়ায়ত করেন না, সুস্থ এখন না ওদের না হারিয়ে যদি মারা যায় আয় খলিফাতুল মুসলিমিন বড় দায়ী আর ফুয়া জাহান্নামত যাইব। এই কাজীউল কুজ্জাত খবরদার খবরদার আর আতর যাতে দৌড়া মারা শুরু করছি উগ্র জেনা করেন নে, ইবে যদি আবিয়াত হয় ইসলামী শরীয়ত যদি 100 দৌড়া মারন। ইসলামী শরীয়ত কি? তো এটা ইসলামী শরীয়ত নাই দিয়ে নমারের দেই মুক্তি ভাই মনে করছেন না? জি না, আল্লাহ শুরু করিব দে হয়তো না ইতর জানা দিব আর ব্যাকুল সাহায্য দেখতে পারতে মুক্তি আছে না? ইয়া তো ঘরে ঘরে জানা ফোয়া থাকে তো সৌদি আরব মা বা জানার লাগা দিয়ে দিয়ারি বলতি দৈত্য, ঠিক না? কি আর ফোয়া না মাতে বৌদি কোথায় সিয়ার গোদের বউ সিয়ার গো আঁর ফোয়ার লয় ন মাতে। ইয়া মা বাই ধরি এরা লাগাই না ন লাগাই? ইয়ে কুড়া বাগা দিতে। কিয়া আঁই নাই, কি আঁর ভাই নাই নে? দে মরদ দিতে ওই দিকে আরেক দইয়ুস। ওরা তোর ভাই বে মিচি রই, তোর ভাই সাবান লে গই, তোর বউরে তোর ভাই লে ফাটা দে ওর বাড়ি, তোর বউরে ফাটা দে ডাক্তার আছে, তোর বউরে ফাটা দে মার্কেটত। তো ইয়ান জেনার বাজার বসি না ন বই? শয়তান লাগে না ন লাগে? খায়েশাতে নফসানি জুটে না ন জুটে? তো অনর মোমবাতির ঢাকে যদি ধোঁ ধোঁ গরি আগুন জ্বালাই দে, তো মোমবাতি গলিব না ন গলিব? তো গলি দে। দায়ী হনে নমাতে? মা বাপ। মনত থাইবো না? এতল্লাই দিয়র লাগর, ও মাই, আঁর গুরা ফোয়া, সোয়াগ্যা ফোয়া। ইন ন গইজ্জন যে কিয়ামতর মাঠ ডান্ডার বাড়িল্লাই তৈয়ার অন। ইয়া বাফে কি জিনিস না? 70 গো দুররা যেত্তে মারি দি, হযরতে আবু শামা একদিকে জ্বর, আদিকে বাফর সুরত চাই চাই ঠাস গরি জান গিয়ে গই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও বন্ধু, কি প্রশ্ন দিলেন দে, পরকীয়া করলে কি শাস্তি? জেনার বাজার যদি ইবে আবিয়াতা অয় ইবের মামলা, যদি হনো বিয়াতা মাইয়াফোয়া বিয়াতা মরদফোয়ায় গরে, ইসলামী শরীয়তত এক কেল পর্যন্ত গাড়ি, যতক্ষণ মরা ন যায়, এতক্ষণ পর্যন্ত ইবারে ফাত্তর মারো। এবার জেনা গরন গই। কেন গরিবেন? চন্দনাইশর জমিনত বাঁচি গেলেন, চট্টগ্রামর জমিনত বাঁচি গেলেন, মণিপুরত্তুন বাঁচি ন ফারিবেন। এডে তো দেইক্কুম দে আঁরা, কিয়ামতর মাঠর মধ্যে কোটি কোটি মানুষর সামনে এক কেল গাড়ি দোররা মারিবো দে আবিয়াত্তরে। মনত থাইবো না? উগ্গা আছে রে বাংলা। হুঁশিয়ার, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হুঁশিয়ার, সাবধান। আবাজে কে শাহওয়াত আতশ است از وی بپرهیز। আঁই ফইজ্জি, আঁর বাপ তারা ফইজ্জি মনে গুলিস্তান। এটা ফইজ্জি তো। গুলিস্তান ফইজ্জি না ধরে? গুলিস্তান ফইজ্জি? ওমা, মারহাবা। এত ইয়ং ভিতরে 10 দামে দেরি। আলহামদুলিল্লাহ হন না। বহুত বড় নিয়ামত। গুলিস্তান যে ফইজ্জি বেঙ্গলি ইয়ানর তর্জমালা ফরি চাইয়ুম। জীবনর মধ্যে সমাজ গড়িবার লাই, নেতৃত্ব গরিবার লাই, আর হনো বই ফরন করতো না। উগ্গাই যথেষ্ট। আঁই 6 বছর আঁর বাফর হাছে ফরিবার সুযোগ সরদামি পর্যন্ত। আলহামদুলিল্লাহ। যিবে হেফাজতর আমিরর 1, 2, 2, 1। দুনোজন কম্পিটিশন আছিল। আঁই বাফ ইবার ফোয়া। এতাল্লাই চট্টগ্রামর মুলুইঅল বেক্কুন, ফিরঅল বেক্কুন গুতই হাসান রেজার এক্কান দত্ত দূরত ইয়ান দাম বাড়াই দিয়ে ডেইলি তিনখান চাইরখান মারন পড়ে। আঁই বুঝুম কি? এত দাম বাড়াই ক্ষতি আঁরে গিয়ে, এত রসাক্ত শরীর কভার গরি ন ফারি। গাজী দ্বীনে মিল্লাত শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, যিবা মাজারত্তুন সুন্নিয়তর পয়গাম ফরাই, ইবার বাফ। 37 দিন শুধু আলহামদুলিল্লাহ বিদ্যা আছিল, এলম। আর 27 দিন ফরিত ফাইজ্জি, আর 10 দিন ফরিত ন ফারি। আরো 10 দিনর ফন্না হুবহু আয়নার মতন থাকি গিয়ে দে। হেইল্লা মুখস্থ শক্তি কি আন্দাজ আছিল? কিন্তু বিসমিল্লাহির রহমান, বাইশ পড়ো, আলহামদুলিল্লাহ। লিল্লাহি রাব্বিল আলামিন, বাইশ পড়ো, আলহামদুলিল্লাহ। 27 দিন ফরনর ফর আর আছে না। আর না ভাই জমাত বাজান। এত ফুত ন পাইলাম দেরি। পাকিস্তানের এলম আনিয়ে রে, বাংলাদেশের মধ্যে আরো 10 দিন থাকি। খন্ডে পড়া। আল্লাহু আকবার। ফন্না হারে আল্লাহ রাব্বে কবুল করো। বিয়ের আগে কি একজন ছেলে মেয়ে কি বন্ধু হতে পারে? হ্যাঁ, বন্ধু দরকার তো মোর বন্ধু নেই না, মার লই ফোয়ার লই বন্ধুত্ব নেই না, ফোয়ার লই হালার লই বন্ধুত্ব নেই না, তো কি? মোর মাঝে বেগানা মাইয়াফোয়া তো বেগানা মরদফোয়া তো বন্ধুত্ব অইবো, এতে জেনার বাজার বই যাইবো, শরীয়তের খেলাফ, ঠিক না? এতল্লাই বর্তমান যুগর ব্যান্ড শো প্যাকেজ যেদিক্কিন বিয়র, এতল্লাই ফোন হদ্দে ব্যান্ড শোওয়ালা। আঁর ফোয়া কা গুন্ডর, আঁর ফোয়া কা ফান্ডর, আঁর ফোয়া কা মেধাবী নোয়ার, আঁর ফোয়া কা চাঁদাবাজর, আঁর ফোয়া কা বেহায়ার, জেনার বাজার দিয়েরে ইতার মারে বিয়ে গইজ্জে বাফে, তো ফোয়া ভালা অইবো না? মাতন না। চাই 30 পারা কালামুল্লাহ শরীফ দিয়েরে তুলি আনো। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দাও। ইয়া শেষই না। আবার রাত ধরে দেখুন না। আল্লাহ আঁরা বেক্কুনরে কবুল করো। এতক্ষণ 1.5 ঘন্টা ওয়াজ গরিবার নিয়ত আছিল। অনরারে দেখিয়েরে 1 সেকেন্ড লইতে মনে ন হতে। মনে হতে আর যে রাত ন, এলে বুড়ে করতে আইছি। আল্লাহ কবুল করো। মানুষ হলে চিটাগাংলা বেশি ইন নর্থ বেঙ্গল দক্ষিণল্লা মোটর বেশি ন। 30,000, 40,000, 50,000 মানুষ। একবার নারায়ে তাকবীর দিলে তিন চার সাহেব এলা, খবর নাই। নারায়ে তাকবীর বন্ধ নয়। আল্লাহ কবুল করো। আচ্ছা, তো আবু শামা যেতে মারা গিয়ে, বন্ধ নয়। রাগ আগুনের মতন। কাজী হলো, হুজুর, মারা গিয়ে তো। ও খবরদার। 3800 মরার মাঝি। জেনার শাস্তি কি দেখুন না? খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাবে গোয়াকে মারা গেলে আর মারিবার দরকার নাই। যেহেতু 100 দুররা মারই, খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব আবু শামারে হড়লে ফেলি বুকুত লই বাজার দিয়া হামলা।
কাজী অল বেকুন হুজুর জিন্দা থাকতে ন হাঁদন, অনর ফত দুনিয়া তো গেই গুই ইল্লা খান থেকে লিখুন। এই কাজী অল, তোরা এখনো ন বুঝস, এতক্ষণ আর ফুয়াসিল দি জাহান্নামি। বিচার খারাপ হয়ে দেখুন না, ইমামুন আদিলুন, বড় করে না সুবহানাল্লাহ। 70 গজ একটা মাঝি আর ফুয়া মারা গি আয় চোখে ন দেখি দিলাম। বিশ্বের মধ্যে ইতিহাস তৈরি হয়ে গিয়ে যাতে 100 দররা শেষ হই, এখন আর ফুয়াইবে জান্নাতি ফুয়া। বড় করে সুবহানাল্লাহ না। দেখুন না নবীর ফয়সালা আর নবীর খলিফার ফয়সালা। জানাগুল্লি মামলা কি অনে মনে করতে কিন্তু বাঁচে গিয়ন। এতল্লা আজিয়া আর দুর্বলতা ফাফে বাফরও নসারে জোয়ান জোয়ান ফল উগ্র গুণন তৈরি হইমা মশলা মনে থাকবো না। আর জব্বান আসেন তো বদ্ধ হই বদর গানা হন। আয় আর এলাকাত 100 ফ্যামিলিরে রিচার্জ করছি, যেহেতু আর আবুধাবির সম্পর্ক বেশি, কাতারের সম্পর্ক বেশি, এই কারণে ও মনোযোগ দন নামাইতুন আর ও শেষ করে তো বেশি গিয়ে না দিত, বেশি গেলে কি বাজারে নিয়ে দিবি। প্রত্যেকটি কিছু ক্যাপাসিটি আছে। আজ উগ্র পাট ন ধরি এগ্য পাট এতক্ষণ গিয়ে দেখলাম যে 100 ফ্যামিলি জোয়ান জোয়ান ফকল মারা কাজা। এটা হুজুর কথা হয়নি নজর আয় তো ফেলাম দে যে সমস্ত বউরে আপন স্বামীরে রাখি ফরকিয়া করে আল্লাহ জামাই বেড়ে বেশি দিন নবাসায়, ক্যান্সার দি, আলসার দি, অ্যাক্সিডেন্ট দি মারে ফেলে। যে মরদ কয় সুন্দরী বউ করন লাহি ফরকিয়া করে আরোগ্য মাইফার প্রতি আসক্তই ফুয়াইবের বউ বেড়ে অত প্রেগনেন্সি প্রসবিত হন কারণে আল্লাহ মারি ফেলে। এবার মজা বুঝিব তোরা, আত্মুখের মজা হইলে, প্রথম বিয়ের মজা হইলে, ঠিক না ভাই? ঠিক। আর একখানা বড় করে হন না। এখনো হুঁশিয়ার হুঁশিয়ার সাবধান, জানাতুন বাসো, জানাতুন বাসো, জানাতুন বাসো, আল্লাহর মুক্ত হক, আমিন হন। বিয়ের আগে একজন ছেলে মেয়ে কি বন্ধুত্ব হইতে হইলাম, কোনো বন্ধুত্ব করিতে না পারিবে বেগানা। ইবে ইবে আয় মা কি দি জিনা ডাক্কে মায় হাজার হাজার ফল লয় জানা করতে টাল এ জাতীয় ইন নগর জন্য আপন চাষি বাইরে ভুতুল লয়, ঠিক না বে ঠিক? আকানা বড় করে হন না। আর দুরু আপন খারাপ ফুতুল তার করতে নওজুবিল্লাহ। আল্লাহ হেফাজত করে। পৃথিবী হন দুঃখ হরফ হচ্ছে আরা সালাতুনিয়া সালাতুন ইয়া রাসূলুল্লাহ। বাহ, ধন্যবাদ। নিজের উপর নিজের অজান্তে অন্য কারো আওয়াজ রাত বেশি গিয়ে, ও আচ্ছা, ইয়ান তো লাগবে। এবার আর কিতাব আছে উপহার দি। আর বাজারে আখেরে মনে করিবেন। আল্লাহ কবুল করুক। নিজের উপর নিজের অজান্তে অন্য কারো হক বা পাওনা থেকে থাকলে তার জন্য করণীয় কি? ইজি মশলা, হতা হাজার হাজার হওয়া গিয়ে। ইজি মশলা দি, হনকিয়র হক যদি হনকিয়তে পাওনা থাকে, যদি রক্তপরস্ত থাকে, ইয়া তো বাইবে থাকে, অনে প্রথমে ছলে বলে কৌশলে ইবার আতর মধ্যে পৌঁছাই দেন পড়ে। যতক্ষণ আছে ততক্ষণ ইবে মালিক। ইবের ফসর যদি হদিস পাওয়া যায়, তোর বাপর হক আতে থাকি, দত্তরা মালিক। মাইফুয়া তাইলে মাইফুয়া মালিক। যতক্ষণ পর্যন্ত রক্তপরস্ত ফা ন যায়, তখন করণীয় কি? এ তো প্রশ্ন। ফইলে এটা ঘুরি ন জানে দেরি। নিজের উপর নিজের অজান্তে অন্য কারো হক বা পাওনা, নিজের অজান্তে কেয়ার হক যদি গরুত থাই যায়, আঁই ন জানি আঁত্তে কেয়ার হক থাকি ফানলা, মানে তো ডেঞ্জারাস মামলা। তো অনত্তে ঈদ করণীয় কি? প্রথমে এই হনো যদি মনত ফরি থাকে তো হয়, মানুষ ইবারে তালাশ গরিব, যদি মনত ন ফরে তো হয়, আল্লাহ আঁর হকদার ফওনা যারা আছে, প্রত্যেক নামাজর পরে আঁর হকদার, আল্লাহ ইতারার রুহর মধ্যে সওয়াব রসানি গরিব। যদি টিয়ার মিকদার জানা থাকে, ইবার পক্ষত্তুন সদকা গরি দিবে। বাস মসলা ঠিক আছে না? প্রথমে ডারালন ফরিব, জানা আছে কিনা, হকদার আছে কিনা। যদি থাকি থাকে, অনে করে দিতে পারিবেন, হকদার করিব। আলহামদুলিল্লাহ। ইন বাজি ইজি মসলা, ইন কঠিন এক্কান মসলা ন জানিলে হইবেন না। আল্লাহ রাব বেক্কুনরে কবুল করো। তো ওনা এসে কি জি? সুবহানাল্লাহ, শেষ। ও ডুগডুগি। ও ওনা ছিল শেষ করছি না? আর নবী ঘুরে দি ডুগডুগি। এখন জঙ্গলর সাইডে দিয়া নবীর ইয়ে অনেক বিষয়। আঁই তো জিলাপ দিয়া নলাই। আঁর মুস্তফা, ওনার তো কষ্ট না হলো। বাজিরে বাজাজি, ধন্যবাদ দন করে। চন্দনাইশা মানুষ অক্কল, অনরা হিলফুল ফুজুল সুন্নিয়া সংগঠন, এই এলাকার ভিতর দক্ষিণ কাঞ্চননগর, এত যে আশেকে রসুল, আল্লাহ তো শরম লাগবো না, এগুলো জাহান্নামত দিতে।
খোদার কসম আত্মা বড় মধ্যে मैं गुलाम मुस्तफ़ा हूँ, मेरे अजमती ना पूछो, मुझे देख कर जहन्नम आ गया पसीना। सुभान अल्लाह, तू भी आ गया पसीना। জাহান্নামে হাঁদে দে আনার দেখিয়ে রে, ইয়ানারে দেখে হাঁদিব দে। রাত 2টা পর্যন্ত মার কথা মরণ নাই, বউর কথা মরণ নাই, ফোয়ার কথা মরণ নাই, উগ্র মানুষ হচ্ছে না দিয়ে। আল্লাহু আকবার। আল্লাহ আর নবীর প্রেমের বৈঠক দিয়ে তুই ব্যাকরণ গুণা মাফ করে দে। আল্লাহ আর অপরাধী, তাহলে তুই গফুর গফফার হয়ে দে। আর গুণা না করলে তুই গফুর হইতে না, গফফার নাম দিতে না। আল্লাহ তো আর মাফ না করলে তুই অন মাফ করিব দে। মাওলা তুই আর ক্ষমা করে দে। আল্লাহ এলাকার মা বোনের ক্ষমা করে দাও, প্রবাসী ভাই বন্ধু তুই ক্ষমা করে দাও। আল্লাহ সন্দনাইশে হতুকুন ভাই হলো ফোন করতে বারবার, আজ ইয়া কাঞ্চননগর দায় হইতে পারে নিজ। আল্লাহ আরো যেটুকুন ভাই অকল এমারত সৌদি আরবত যারা অনর কাতারত বিভিন্ন রাষ্ট্র, আল্লাহ তারা তুই জানমালের হেফাজত করো, ব্যবসা বাণিজ্যের মধ্যে কামিয়াবি দান করো, এখলাসের জিন্দগি তাবে তৌফিক দাও। এখন ডুগডুগিয়া লাসি দেন আর নবী নুরানি হাত মুবারক দি ইন ব্যাগ কিন একখান একখান করে ঝর্ণার ভিতর খানি দিয়ে দূর একখান একখান ফুয়াদ দেন। আল্লাহু আকবার। এখন ব্যাগ কিন দুই ফুয়াদ দি আর নবী ডুগডুগিয়া তুললে সুবহানাল্লাহ। আফসোস করে দে নবী শিখে দেখুন না, আফসোস করে দে। যদিও বা ইহুদি ইতার বফুয়া সরিব কেন? আর নবী মনে মনে একিন করে দে ডর না, দরজা লক করিয়ে আর নবী নিজে ডুকডুকি লই বাইরে বেলা যায়। কেন হতো ডুকডুকিয়ালা কিন্তু জংলার সাইডে দেয় টিয়াই লই নবী সরি গেলি চুরি করে লই যাব কি? আর নবী নিজে নিজে হদ ইনিয়া জানি এরা হতে না জানি হদ ইতে উন্নত ডুকডুকি ইতে বফুয়া সরিব কেন? আর নবী হদ ফেট ভরে হাবাই বিছানা নষ্ট করে ফেলাই। আর নবীর চরিত্র আর নবীর জীবনী এলান দে ডুকডুকি আলা হরে আর নবী যাইরে ইতার হকিয়ান দিয়া বেলাই ডুকডুকিয়ে টিয়া কেন হামাইবু বফুয়া কেন চলিবু? আর মুস্তফা যাইরে আতল দিয়েছ তুই যা আতিককে ডুকডুকি আলা দূরি যাই। আর নবী একবার ইক্কেজার একবার ইক্কেজার জানা দে সুবহানাল্লাহ। দূরি যায় জন্নার ভিতর ভরি জুফুর করে গোসল করে ইয়া রাসূলুল্লাহ হই দূরি কদমত আগি সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আঁরে ক্ষমা গরি দও। হয়তো তোঁয়ারে ক্ষমা গরিলে কি দে তোঁয়াত্তে? ইয়া রাসূলুল্লাহ, আঁই বেশি গরি হাই, আর উপাস আছিলাম, ফেট ভরি হাই দি নিজরে নিজে রক্ষা গরি ন ফারি দি। হুজুর, আঁরে মাফ গরি দন না। হয়তো ধর তোর ডুগডুগি ল। ইয়া রাসূলুল্লাহ, আঁত্তে ডুগডুগি কিছু লাগতো না। ইবা যদি রহমতুল্লিল আলামিন ন অয়, ইবা যদি দয়ার সাগর ন অয়, ইবা যদি আখেরি নবী ন অয়, তো নবী হারে মাইন্যুম, আঁর জীবন তো নষ্ট অই গিয়ে। ইয়া রাসূলুল্লাহ, আঁরে অনর জবানত আত দিয়েরে কলমান ফরাই দন না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনত থাকবে না বা? আরেকবার আলি গসবা করো, দুজন দিয়ে। 1000 গুণ করি, 1000 গুণ করি। ইবা হন নবী? मोजज़ा मेरे नबी का कह दिया तो होगा, कह दिया तो होगा। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বেচারার উম্মত বানাই, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। मेरा महबूब ऐसा वो सुल्तान है, मेरे महबूब ऐसा वो सुल्तान है, मेरा महबूब ऐसा वो सुल्तान है, बन गई जिसकी उम्मत भी खैरुल उमम। কেন বড় গরি সুবহানাল্লাহ। আঁর নবী ইবে শুধু নবী ইমামুল আম্বিয়া ন, পৃথিবীর আরশ মুআল্লা নিয়েরে পরিচয় দিয়ে দে, আঁর নবীর লই গুতাগুতি ন গরিস, ইয়ান হদ্দে ন। ও উম্মত অল, এন উগ্গা নবী তোরারে দি, আঁর নবী যেন ইমামুল আম্বিয়া, তোরা ইমামুল উমাম। আল্লাহ আঁরারে ইমামুল উমাম হিসাবে ইজ্জতওয়ালা বানাই রাখুক, আমিন। আঁরার জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ গরি দও। আঁরার বিবিঅলর গুনাহ মাফ গরি দও। যুবক অল যারা বিয়া ন গরে, উগ্গা খানদানি যোগ্য সুন্দরী মাইয়াফুয়া আল্লাহ তাআলা নসিব গরো। যারা সংসার জীবনত ফাটলত আছে, আল্লাহ তুই দূর গরি দও। আল্লাহ বেগ্গুনর তওবারে তুই কবুল গরো। আল্লাহ এই মাহফিলরে তুই কিয়ামত পর্যন্ত জারি আর সারি রাখো। ইয়া আল্লাহ, এলাকাবাসীরে তুই সহযোগিতা গরিবার তৌফিক দাও। মাওলা, জিন্দেগিত অনুমানরে তুই পরিবর্তন গরি দাও। যেতুক্কুন বাপ ভাই মা বোন অক্কল মাহফিলত গায়ে মাথায় খসি ওয়াজ উনের, এদুর মানুষ ঘুম ছাড়ি, ঘর ছাড়ি আইগি, আল্লাহ বেক্কুনরে তুই কবুল গরো। আঁই এক্কান দোয়া দিলে লইবেন না ওনারা? আগামীতে দরজা ন দিবেন দেরি? দিম না? অনরার লাভর দিম না? দিতাম। আবার আগামীতে হনো হষ্ট পাইবেন নি? হ্যাঁ। যারাত্তে হষ্ট লাগে, আমার ডাক অনুযায়ী, আঁত্তে দঅতর দরকার নাই। 2:30 পর্যন্ত গিয়ে। আমিন হন। আইজো 25, 26, 27। আলহামদুলিল্লাহ ন হইবেন? আল্লাহ কবুল করে।
আর উনি কালামের তো হাজার হইম দে, যে দূর হই দূর হলে ডাক ফাড়ে যাবি। হ্যাঁ, আগে আগে দত্তর হলে লই যায় না। এই এলাকাত গত বছর নমায় দেরি ন আসি না, গোটা বাংলাদেশত, গোটা বাংলাদেশত আয়োগ্য মিশন লইলাম নুরি সাহেব হুজুর যৌতুক আর মাদক বিরোধী। I mission লই দি যে দুগুণ মা বোন গোটা বাংলাদেশত, অল বাংলাদেশ যদি একখান দেখাইতে পারে 64 জেলা আর দুই জেম মনক্ষুণ্ণ হইতেন না। আলহামদুলিল্লাহ ওয়ালা ফখরা এখন এক নম্বরত। এদুর মানুষের একখান দেখুন আমি মানি না, ইয়ান গর্ব না, আল্লাহ শুক্রিয়া আদায় করে দি। ও আম্মা বিনিয়ামত রাব্বিকা ফাহাদিস। ইয়ান আয় ফায়দা না, আর বাবার হারানো ফায়দা। আলহামদুলিল্লাহ না। আর ডেকে ফলবাজি ফুটপাত ন করেন না, ঠেলা গাড়ি ন চালান না, দিন মজদুরি ন করেন না, এত 20-40 হাজার টাকা করে ঢুকতে মনে না হয়, এতক্ষণ বই তাই হকে ফুরন নি সাহেবের লাই আমি না হইবেন। ওনারা প্রথম গোটা বাংলাদেশত মিশন দি যে সমস্ত মা বোন স্বামী হারাই, কি হারায়, জীবন যৌবন আছে অক্ষত, উগ্র মাইফুয়া জন্ম দি, মাইফুয়া লই হন স্বামী বিয়ে করতে চায় না, নমাতে ওনারা চাই পারলাম তুই বড় না হইতে লাগবেন না। মরদ ফুয়াইলে বড় করল আতিকা হামতে রইব। এরই হিম্মে জীবন যৌবন আছে যে সমস্ত মা বোন স্বামী হার হয়ে গিয়ে উগ্র মাইফুয়াল্লাই আরোগ্য স্বামীর হাসে যাই না পারে। এই জাতীয় সমস্ত বাংলাদেশের হনে কেউ নগরদে এল্লেখান হাস আর গুজি আর বাবার ওয়াদা উফুত 250 এতিম মাইফুয়া তো আর ফকতুন পালন করিব। 137 জন ফেলাই অনর চন্দনাইশুর প্রায় হন 21 জন কি বাহ্য ওইয়েন মনে জন আসান রেজাই মুব্বা হন অনর চন্দনাইশে এতিম হজন ফালিল এগুন সাইদে জন দরকার নাই। প্রথম সাহেবেল্লা যাবেন হকুল ইয়াকিন আইনুল ইয়াকিন হইব। চন্দনাইশে মাইফা মনে হয় দুয়ো ফুজি বাগত আগামী 2025 ডিসেম্বরত শূন্য আরোগ্য হাফেজা দিন না পারে, হয়তো দুইজন হাফেজা বাইরে বোধ অনর চন্দনাইশে।
এতিম মেইফোয়া, আমিন হন না। তো অনরার হাছে আঁর দাওয়াত, একবার যাই চাই আইবেন, তো মজা বুঝিত ফারিবেন। বাফ ছাড়া মাইয়াফোয়া হইল্লে গরি লেহাফরা গরে, হইল্লে গরি থাকে। অনরার হাছে দাওয়াত অইলদি, আগামী হাইলত্তুন উগ্গা এতিম মাইয়াফোয়া, 5 হইতে 10 বছরর ভিতর, এক মাত্তে 500 তক, অসুবিধা নাই, কিন্তু 5 হইতে 10 বছরর ভিতরে অন ফরিবো। আলহামদুলিল্লাহ। ছ ক্যাটাগরি, 5, 6, 7, 8, 9, 10। ছয় ক্যাটাগরির মাইয়াফোয়া আঁরা লইয়ুম, যেগুনরে আঁর পূর্ণ হাফেজে কোরআন বানাই দিম, ডিগ্রি পর্যন্ত ফরাইয়ুম ইনশাআল্লাহ, বিনা যৌতুকে বিয়েও দিম। ওমা, বড় গরি আলহামদুলিল্লাহ ন হইবেন? উগ্গা মাইয়াল্লাই 10 লক্ষ টিয়া বাজেট। আঁর বাবার ওয়াদা। গত 3-4 সপ্তাহ আগে দিয়া আঁরে হদ্দে, ফুত, আঁর গান শুরু গইজ্জুস, 137 জন লই ফেলা। আর তার জাগা না দিলে ন ফারে। ওয়েডিং ইন লাকি। তুই কি জুস? এহন আঁই আটকা হই গেলাম। ফজরত আঁর উস্তাদর লই বইলাম। ইবার বারে হা গরিয়ে, ইবা আঁরে ফরাই। হুজুর, অনরা তো ইস্তেখারা গরো, হয়তো গরন ফইত্তো ন। কিয়া? হুজুরে কি হই? হুজুরে হই দে, আঁই কি জি বুলি হই। তো তুঁই কিছু নিয়ত গরি ফেলাও। তাহলে আঁর বাফে যদি 250 দি, আঁই 250 দি। তইলে গত 3 সপ্তাহ আগত্তুন হশ দিয়ে 500 এতিম মাইয়াফোয়া, আসন সীমিত, 137 জন ফিলাপ অই গিয়ে। আমিন হন না। আগামী হালিত্তুন অনরও বাড়িত, অনরও গ্রামত, অনরও ফারাত, অনরও এলাকাত, অনরও থানাত, অনরও ডিস্ট্রিক্টত একজন এতিম মাইয়াফোয়া যিয়ত ফন, নিজে বাপ বনিবেন, নিয়ত গরিবেন, আঁর হাছে ফাটাই দিবেন। হনো ভর্তি ফি নাই, হনো হোরাকি নাই, তিন বেলা হানা। এক বেলা মাছ, মাংস, মুরগি, সুস্বাদু। দুই বেলা দি সবজি উদ্দে ডাইল। আলহামদুলিল্লাহ ন হইবেন? আঁর বাফর ওয়াদা কি? ও ফুত, যত ইনকাম গরিবি দৈনিক, এই মজা আনি দিবার চাইবি। যত ইনকাম গরিবি, এত্তুন দুই ভাগ তুই খাইত ফারিবি। আর এক ভাগ হারাম। ও মা, কিয়া আল্লাহ হারাম? হদ্দে আছে। এক ভাগ ইবা আঁর এতিমরে দি ফেলাবি। সুবহানাল্লাহ। তো আজিয়া যদি সকাল হইতে এই পর্যন্ত আঁর ভাগত যদি 11-12 হাজার টিয়া ফরে, অনরাত্তে 11-12 টিয়া দিবার ক্ষমতা আছে না? নাই বললে। ইতারা কি আজিয়া গরু মোষ লই না? না, না, অনরাত্তুন হইছে না। সারিতে আজিয়া গরু মোষ গয়াল বেগিন ফেলাই দিই। আমিন হন না। তো মহিবুল্লাহ ভাই ফইলে লাইভের আগে আল্লাহ ফুরন্ত নিয়ামত দক। অবা, অনরা নিয়ত গরিবেন দে সন্ধান এসে মাইয়াফোয়ারে দিতে লাগুন। আর কোনো না হবে। আবার ফেন না কেন আর বাজার না ফোন দাও না।
মহব্বত করি নিয়ত করে দিবেন, গুরু ফলনও দিবেন, কিডনি ফেল নয় বেল্লাই, আশা পূরণে বেল্লাই, তকদির পরিবর্তনে বেল্লাই, ইনকাম বাড়ি বেল্লাই, ঋণ নবয় বেল্লাই, ক্যান্সার রোগে না হয় বেল্লাই। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আলহামদুলিল্লাহ হইবেন, মহব্বত করে দিবেন, আল্লাহ ব্যাকুণ্য কবুল করুক। ইয়া কি আর মাইজভান্ডারি শান হইতাম না, আল্লাহ কবুল করুক।